তবে ওরবার আনন্দ অকার আনন্দ তুমি উড়তে চাও চাই বই কি রাজপুত্র তুমি কি সব বাজে কথা বলছো মনের আসল কথাটা লুকিয়েছো ওগোপত্র লেখা আমাদের রাজপুত্রের গোপন কথাটি হয়তো তুমি আন্দাজ করতে পারবে একবার

তোমাদের বলছি ভালো লাগলো আর সবকিছু জীবনে করা উচিত তো আমার মনে হয় এই এখন আর না করলে আর কবে করব বয়স যাচ্ছে তো এখনই যা করার করে নেওয়া উচিত তো এই জন্য এই সিনটা করে আমার বেশ ভালো লাগলো

দক্ষিণীর দক্ষিণায়নের প্রত্যেকবার আসি একটা করে প্রজেক্ট নিয়ে আমাকে বলে এটা করতে তো আমার ভালোই লাগে যে এইগুলো করা নেই ওইগুলো আবার করি আর নূতন করে করি যে করা নেই আর যেগুলো করা আছে ওইগুলো আবার করে করি তো বেশ ভালো লাগে আর কি এই সব জিনিস তাসের দেশ সাপমোচন চিত্রাঙ্গদা এগুলো কোনো দিন পুরনো হয় না মানে যত করবে যেমনভাবে করবে আবার অন্যভাবে অন্য রূপে করা যায় আলবতে অফকোর্স ইয়েস প্রথম ওই তো বাচ্চাগুলো ছিল প্রথম দিকে 70 80 জন আর তারপরে আমাদের তাস ছিল 52 काउंट করে কিন্তু তারপরে মধ্যিখানে মদ্দিখানে আরও একটু একটু গ্রুপ ঢুকেছে কারণ সব ঠিক তাস চেঞ্জ করে উঠতে পারেনি তো ওই অন্য ই অজানা শূর আর ফুল তুলিতে ওইখানে আলাদা আলাদা গ্রুপ ঢুকেছে এবাউট ক্লোজ টু 80 90 পিপল সো অল টুগেদার 150 yeah. 160

এখন আন্দোলার সাথে নাচের প্রোগ্রাম নেই বাট এমনি নাচের প্রোগ্রাম আছে কলকাতায় না একটু একটু বাইরে তাস কেন গুরুদেব চুজ করলেন সেটা যে কিছু হতে পারত এই অ্যালিসন ওয়ান্ডারল্যানের পুতুলের প্রতিকূল হিসেবে তাস কিন্তু তেইশে জানুয়ারি কাল তেইশে জানুয়ারি প্রাককালে আমরা এটা করতে পেরে আমি খুবই আনন্দিত কারণ এটি উৎসর্গ করা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসকে এটা নাটিকাটি লিখেছিলেন বাণিজ্য বসতি লক্ষ্মী এবং একটি আষাঢ়ে গল্প নিয়ে আমার বোন শ্রীমতী ডোনা গাঙ্গুলি এবং আমি আমরাই তো যৌথভাবে নিয়ে আসি কারণ ও রাজপুত্রে প্রথম পুরুষ চরিত্র করছে রবীন্দ্রনাথের চরিত্র সেই জন্যে আমি ওর গানগুলো গাইতে পেরেছি না হলে ও যদি মহিলার চরিত্র করতো অন্য কাউকে দিয়ে গাওয়াতে হতো গানগুলো আর আমি ভেন্ট্রোকিউলিজম বলে একটা টেকনিক ইউজ করেছি যেখানে আমার তিন চার রকমের গলাবার করতে হয়েছে পাঠের পাঠের জন্য আমার আর ছাত্র সেটা করেছে খুব সুন্দরভাবে এই জন্য আমাদের পাঠের জন্য যে একটা আলাদা টিম সেটা দরকার হয়নি সঙ্গীত পরিচালনা এবং ড্রামা পরিচালনা আমি করেছি আর নৃত্য এবং সমগ্র প্রোডাকশনটা ডোনা আমি বলবো যে আমাদের চব্বিশ পঁচিশ এবং ছাব্বিশ শ্রী অরবিন্দের দেড়শো বছর প্রতিপালনের জন্য ইন্ডিয়ান মিউজিয়াম আপনাদের সব জানিয়ে দেবে একটি গুরুদেবের সাথে ওনার যে লিঙ্ক ছিল সেটা নিয়ে অনুষ্ঠান আছে তো আপনাদের সকলকে বলবো সেখানে আসতে কিন্তু তাসের দেশ আজকে তেইশে জানুয়ারির প্রাককালে করতে পেরে এবং খুবই আনন্দিত নমস্কার আর একটা প্রশ্ন ইউকে থেকে বাংলার প্রতি এরকম যে একটা তার এবং প্রতিনিয়ত প্রোগ্রামে যেন ছুটে আসা এটা কোথাও একটা বাংলা একটা ওই যে রবি ঠাকুরের মানে একটা ব্যাপার বা বাংলার কালচার যে ব্যাপার সাথে সম্পৃক্ত থাকা হম এটা এটা আপনাকে কি হবে কথাটা বা কেন বারে বারে আসা দেখুন এটা তো আমি তো একজন চক্ষু বিশেষজ্ঞ মানে খুব বিজি এবং সাইনিয়ার সেই বিশেষজ্ঞ আমার অক্সিজেন দরকার সেই অক্সিজেনটা আমি তখনই পাই যখন মানে ছুটি নিয়ে আমি অন্য কোথাও না গিয়ে ভারতে হোক বা অন্য কোনো দেশে বিদেশে হোক যেমন এই অরবিন্দের অনুষ্ঠানটা ইউরোপের বিভিন্ন জায়গায় হয়ে গিয়েছে আগে ভারতেই প্রথম হবে একটা ছোট্ট অংশ হয়েছিল কেউ বুঝতে পারে তো সেটা থেকেই আমার অক্সিজেনটা পাই যে পরবর্তীকালে মানুষের সেবায় তাদের চক্ষু সেবায় নিজেকে লাগাতে তো আবার আমাদের প্রবলি কবি পক্ষে কিছু হলেও হতে পারে এবং তারপরে সেপ্টেম্বর তো এরকম আসা যাওয়া শুধু এখানে নয় দিল্লিতেও থাকে আমাদের ন্যাশনাল ক্যাপিটাল রিজনে অনেক কাজ তার জন্যে ডোনাও আসে তো এটা মানে জীবনকে চালিয়ে যাওয়ার জন্য অক্সিজেনের যে প্রয়োজন আমার মনে হয় এটা আমার জন্য সে